আমরা যখন মুখে মুখে কথা বলছি, আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিচ্ছি, আমাদের সাবেক দুই একজন সেনা কর্মকর্তা বরখাস্ত বা বিভিন্নভাবে তারা যখন ভারতে হামলার কথা বলছে বিভিন্নভাবে, মানে এখন যাই থাকুক রাজনীতিতে দুইটা জিনিস কমন, স্টেজ আর মাইক পেলে সেটা হচ্ছে শেখ হাসিনা এবং ভারত। এখন ভারত কি বিষয়গুলো অবজারভেশন করছে? অবশ্যই করছে। ভারত এখন যে প্রস্তুতি নিয়ে আমাদের নাকের ডগায় যেই জিনিসপত্রগুলা সেট আপ দিচ্ছে, ধরেন কোনো একদিন যদি এমন হয় যে সেট আপের মাঝখান দিয়ে শেখ হাসিনা বললো যে আপনি যান আমরা আসি, তখন আসলে এই পরিস্থিতি কি বাংলাদেশ সামলাইতে পারবে? আমাদের কাছে কি সেই সামরিক শক্তি আছে? শেখ হাসিনার কথা বাদ দেন, ভারত একদিন মনে করলো, কারণ ভারত এই মুহূর্তে বাংলাদেশকে খুবই অবজারভেশন রাখছে, এমনকি ভারতের বিভিন্ন রাজনৈতিক মন্তব্য, ইনফ্লুয়েন্সাররা, প্রতিরক্ষা মন্ত্রণালয় কন্টিনিউ এটা বোঝানোর চেষ্টা করছে যে পাকিস্তানের সাথে এই দেশে অনেক কিছু হচ্ছে, তলে তলে এখানে তাদের এই বিভিন্ন করিডোর, চিকেন নেক্স, এই অঞ্চলগুলোকে পরিদর্শন করছে। এমনকি ভারতের সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন বাংলাদেশ পাকিস্তান একযোগে ভারতে হামলা করবে। এই কথাগুলো ভারতের জনগণ, ভারতের সরকারের কাছে বা পরিবর্তিত অবস্থায় এন্টি ভারত যেই রাজনৈতিক বক্তব্যগুলো দেওয়া হচ্ছে সেটার রিয়াকশনটা কি দেখেন। আমরা যখন কথা বলছি তখন ইন্ডিয়া টুডের একটা প্রতিবেদন বলছে যে বাংলাদেশের রাজনৈতিক ভূচিত্র চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে যাওয়ায় নয়। তারা বলছে যে না, আমরা ভারত পাকিস্তান এবং চীনকে টার্গেট করে বাংলাদেশের নাকের ডগায় এটা বানাচ্ছি, বিষয়টা তা না, এটা হচ্ছে একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, ঘটনা কিন্তু এটাই, কিন্তু এটা স্বীকার করবে না। তারা বলছে যে তাদের সবচেয়ে দুর্বল কৌশলগত সংকট এবং সংকট স্থলের সুরক্ষা, উত্তর পূর্বকে রক্ষার জন্য তিনটি নতুন ফরওয়ার্ড ঘাঁটি তৈরি করছে। কোথায় করছে? প্রতিবেদনটি বলছে ভারত তার পূর্বাঞ্চলীয় সীমান্তে একটি সুদূর প্রসারী সামরিক শক্তি সঞ্চয়ের মাধ্যমে রূপান্তর ঘটাচ্ছে। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে দেশটির 7টি উত্তর পূর্ব রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সকে সংযোগকারী যে সংকীর্ণ 22 কিলোমিটারের একটি ফালি আছে বা শিলিগুড়ি করিডোর আছে, এই করিডোর বরাবর এই সামরিক শক্তি তারা সঞ্চয় করছে। এই গুরুত্বপূর্ণ অঞ্চলে তিনটি নতুন সামরিক বড় মাপের স্থাপনা তৈরি করা হচ্ছে, যা নয়াদিল্লির কৌশলগত অবস্থানে একটি মৌলিক পরিবর্তন দেখা যাচ্ছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনটি বলছে ধুবড়ির কাছে লচিত বরফুকন মিলিটারি স্টেশন, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় অবস্থিত ফরওয়ার্ড ঘাঁটিগুলো প্রতিরক্ষামূলক গ্যারিসনের চেয়েও বেশি কিছু। এগুলো হলো দ্রুত মোতায়েন বাহিনী, গোয়েন্দা ইউনিট, প্যারা স্পেশাল ফোর্সেস দিয়ে সজ্জিত কৌশলগত সংযোগস্থল। করিডোরটিকে যেন কখনোই কোনো বিপদের মুখে পড়তে না হয় এটা নিশ্চিত করার জন্য এখানে ব্যাপক পরিমাণ মিলিটারি, সামরিক সরঞ্জাম, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মনে হচ্ছে যে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ তারা লাগাইই দিবে। বিজেপি সরকার মাঝে মাঝে বলে একদম ঢুকা যাবে দেশে, হিন্দু হচ্ছে সে হচ্ছে, নানান বক্তব্য আসতেছে। এখন কেউ কেউ বলছেন যে এই পদক্ষেপের সময়কালটা কখন? বাংলাদেশে ভূমিকম্প সৃষ্টিকারী যে রাজনৈতিক পরিবর্তন ছিল, সেই পরিবর্তনের প্রতি, অর্থাৎ ইউনুস সরকারের প্রতি ভারতীয় প্রতিক্রিয়ার একটা প্রতিফলন। শেখ হাসিনার ভারতপন্থী সরকারের স্থলাভিষিক্ত হয়েছে ডক্টর ইউনুসের অধীনে। এখন ডক্টর ইউনুস আসার পরে ক্রমবর্ধমানভাবে চীন এবং পাকিস্তানের সাথে পাকিস্তানের বিমান বাহিনী, সেনাবাহিনী, এক এক বাহিনী এদেশে ঢুকতেছে। বাংলাদেশের সেনাপ্রধান থেকে শুরু করে ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করতেছে। ভারত কি তাদের রাষ্ট্র হিসেবে, তাদের জনগণ হিসেবে তারা এটাকে পজিটিভ নিবে? নিবে না। এখন আমরা কি ভারতের কথা চলবো না খাবো না? আমরা আমাদের যেখানে বাণিজ্য হবে, ফয়দা হবে, আমরা আমাদের বিষয়গুলা দেখবো। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে চীন থেকে আপনার J-10C যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে, তারপরে পাকিস্তানের থেকে JF-17 Block C Thunder jet এগুলো দেওয়ার প্রস্তাব করা হচ্ছে। ভারত ভাবতেছে এগুলো টেগুলো দিয়া বাংলাদেশকে ওই পাকিস্তান এবং চীন তাদের একটা থাকে না, আমেরিকার যেমন বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি আছে, দরকার লাগলে ওই ঘাঁটিটাকে ব্যবহার করে। তো ভারত ভাবতেছে বাংলাদেশ দুর্বল দেশ, পাকিস্তান এটার মাথায় বসছে, চীন এটার মাথায় বসছে, চীন পাকিস্তান আবার এক, তাদের শত্রু ভারত। সো বাংলাদেশের প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভারতে যে কোনো সময় কোনো কিছু ঘটাবে, তাদের টোটাল নিউজ রিপোর্টগুলো এরকম। সেই কারণে তারাও তাদের প্রস্তুতি হিসাবে বাংলাদেশের সীমান্ত বা গুরুত্বপূর্ণ অঞ্চলগুলা যেগুলো দিয়ে ভারতকে ঢুকবে, সেই জায়গাগুলোকে তারা সুরক্ষা দিচ্ছে। পরিস্থিতি একটা রাজনৈতিক সরকার আসার আগ পর্যন্ত ভারতও তাদের অবস্থান বুঝতে পারবে না যে বাংলাদেশ কি করতেছে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে হেফাজত করুক। তবে আমাদেরও সামরিক প্রস্তুতি, সামরিক কৌশল, কোন দেশের দাস হয়ে যাওয়া অথবা কাউকে এখানে স্পেস ক্রিয়েট করে দেওয়া, এটার কিন্তু সুযোগ নেই। ভালো থাকুন।
সালাম আলাইকুম। আমি নিজে অনেকটা অসুস্থ, তারপরেও এই খবরটা আসলে না করে পারলাম না। রাজনীতির নোংরা খেলায় ঝরে গেছে বাংলাদেশের আরো একটি উজ্জ্বল নক্ষত্র উসমান হাদি। দেখেন, হাদিকে অনেকেই অপছন্দ করেন, কিন্তু হাদির মতন ব্যক্তিত্ব আপনি যদি দেখেন, মানে কোনো দলকে স্পেশালি রিকগনাইজ করা অথবা কোনো দলের পক্ষ হয়ে দাবেদারি করা, এটা তার রক্তের মধ্যে ছিল না। হাদিকে যারা গুলি করেছেন, যারা তাকে হত্যার পরিকল্পনা করেছেন, তারা আসলে কে, কোন দলের, কোথায় থেকে এই মাস্টার প্ল্যান করা হলো, সেটা কিন্তু এখনো প্রশ্ন। এটার জট কিন্তু এখনো খোলেনি। তো আপনারা সকলে জানেন যে হাদির উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরের একটা নামি দামি হাসপাতালে পাঠানো হয়েছিল। আর সেখান থেকে পরবর্তী সময় তার অবস্থা যখন খারাপ হয়, আমরা শুনেছিলাম যে যুক্তরাজ্যে তাকে চিকিৎসার জন্য পাঠানো হবে, কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে নেওয়া যাবে, আসলে ওই পরিস্থিতি ছিল না। তো অ্যাজ এ রেজাল্ট সিঙ্গাপুরের এই হাসপাতালেই হাদি আজকে শাহাদাত বরণ করেছেন বলে আমরা মনে করি। মারা যাননি, তার শহীদি মৃত্যু হয়েছে।
আপনার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যু হয়েছে। আর বিষয়টি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে জানছেন যে নিউরো সার্জিক্যাল টিম যারা তার চিকিৎসা করছিল তারা তার মৃত্যুর বিষয়টি জানিয়েছে। এখন এই খবরে অনেকেই হয়তো খুশি, আবার অনেকেই দুঃখ ভারাক্রান্ত। দেখেন কারা খুশি আসলে। এখন অনেকে আছেন যারা রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি করেন, তাদের অনেকে আজকে খুশি প্রকাশ করেছেন। কিন্তু হাদি কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের বিপরীতে কথা বলে নাই। আপনি দেখেন হাদির বক্তব্য প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা করাপ্টেড অথবা দুর্নীতিবাজ অথবা রাজনীতিকে ফ্যাসিজমের একটা রূপ দেওয়ার পরিকল্পনা করে বা যাদের মধ্যে এই বিষয়গুলো আছে তাদের প্রত্যেককে নিয়ে ওসমান হাদি কথা বলেছেন। ক্ষণজন্মা এই ছেলেটাকে আমি জানি না বাংলাদেশ কতদিন মনে রাখবে। ইতিহাসের গহ্বরে হাদিরা হারিয়ে যাবে, নোংরা রাজনীতির জয় হবে। ক্ষমতায় যাওয়ার পর প্রত্যেকেই ভুলে যাবে। এনসিপি বলেন আর অন্যান্য দলগুলা বলেন, হয়তোবা একই অবস্থা। যাদের রক্তের উপরে একটা বিজয় অর্জিত হয় তাদের বিরুদ্ধে একটা সময় মানুষের অবস্থান তৈরি হয়। আজকের দিনে আপনি দেখেন 1971 নিয়ে কি পরিমাণ নোংরা খেলা হচ্ছে। 71 নিয়ে হচ্ছে না, 24কে যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ মনে করেন, 24কে যারা জুলাই বিপ্লব মনে করেন, এই 24ও একসময় দেখবেন এদেশের নোংরা রাজনীতিতে আবার একসময় এটাও নেগেটিভ একটা অধ্যায় তৈরি হবে। আজকে হাদি আজকের দিনে বীর, 1971 সালে মুক্তিযোদ্ধারা বীর ছিল, কিন্তু আজকে অনেক রাজনৈতিক দল, অনেক সোশ্যাল মিডিয়া ক্যারেক্টার সেই মুক্তিযোদ্ধাদের নিয়ে স্বাধীন বাংলাদেশে অশ্লীল কটূক্তি বাক্য ব্যবহার করছেন, দেশের স্বাধীনতার বিপরীতে কথা বলছেন, কিন্তু সরকার নীরব এক অদৃশ্য কারণে। তো আজকে যে 24 বাই হাদিরা যারা আজকে মারা গেছে, সময়ের বিবর্তনে, সময়ের ব্যবধানে তাদেরকে ইতিহাস ভিলেন বানিয়ে দিবে, এদের বিরুদ্ধেও কথা বলা হবে, আর সেই দিনও কোন একটি গ্রুপ হাততালি দিবে। বাংলাদেশে একটা কথা আছে, ডিম পাড়ে হাসে খায় বাগদাসে। এই জুলাই অভ্যুত্থানের ফায়দা কতজন নেতা পেয়েছেন, জাতি কি পেয়েছে? শেখ হাসিনার বিদায়ের পর যারা এই এনসিপির আমাদের যারা নেতারা ছিলেন, হাদিদের মূল্যায়ন কেন হলো না? আমি অনেক প্রশ্নের উত্তর খুঁজি। আমরা চাই বাংলাদেশ পরিবর্তিত হোক, কিন্তু আপনি আজকের দিনে দাঁড়িয়ে পরিবর্তনের কোনো আশা কি দেখেন? কথা বলতে ভয় হয়, কখন যেন আপনার বুলেট হয়তো আমার এই মস্তিষ্ক ভেদ করেও চলে যেতে পারে, কখন যেন প্রশাসনের খড়গ আমাদের জবানকে বন্ধ করার জন্য চেষ্টা করতে পারে। বাংলাদেশ ভালো থাকুক, ওপারে ভালো থাকুক হাদিরা, আর জাতির জন্য দোয়া, আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক। রাজনীতির এই নোংরা খেলায় আর যেন কোনো হাদির জীবন না যায়, এটা যদি মেকশিওর করতে না পারে এই বাংলাদেশ, তাহলে কিসের নতুন বাংলাদেশ? হাদির জন্য অন্তর থেকে দোয়া, আল্লাহ তার সারা জীবনের যত জ্ঞাত অজ্ঞাত গুনাহ আছে ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মোকাম দান করুক। আসসালামু আলাইকুম।